চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ব্লক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে আয়ুষ মেলার আয়োজন করা হলো। শনিবার বিকেলে হরিহরপাড়া থানার ময়দানে আয়ুষ মেলার শুভ উদ্বোধন করা হয়। থানার মাঠ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই মেলার শুভ উদ্বোধন করেন হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ। প্রথমবার হরিহরপাড়া ব্লকে আয়ুষ মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলা চলবে আগামী 6 জানুয়ারি পর্যন্ত।
আমাদের এটা 3 দিন ব্যাপী একটা কর্মসূচি। এই কর্মসূচিতে আমরা তো সবাই অ্যালোপ্যাথ নিয়ে খুব বড্ড এগিয়ে গেছি, কিন্তু আয়ুষ বিভাগের প্রচার এবং প্রসারের জন্যই আমাদের মূলত এই মেলা। এই মেলাতে আমাদের সাধারণত আয়ুষের যত ডাক্তারবাবু আছে, আয়ুষের যে স্তম্ভ আয়ুর্বেদ, হোমিও, ইউনানি, তার সাথে আরও সিদ্ধা যেগুলো আছে, তাদের সমস্ত ডাক্তারবাবুরা আসবেন। ফ্রি হেলথ চেক আপের ব্যবস্থা আছে, তার সাথে ঔষধপত্র আমরা ফ্রিতে ডিস্ট্রিবিউট করব। কিছু কিছু ঔষধি গাছও আমরা আনিয়েছি জনসাধারণের মধ্যে, ওটাও ফ্রিতে ডিস্ট্রিবিউশন করা হবে।
এরকম অ্যাওয়ারনেস আরও বেশি মানুষের মধ্যে আসা উচিত, যেটা আমাদের এখানে ওষুধের দোকানগুলো বিশেষভাবে বহরমপুরি বলুন বা বাইরে যে কোনো জায়গায়, Murshidabad এ বেশি মেডিসিন যেন প্রচুর এবং সবার বাড়িতে একটা মেডিসিনের জন্য একটা অ্যামাউন্ট রাখাই হয়, একটা টাকা, যে মাসের এই টাকাটা আমার ওষুধে যাবে। সেটা কেন হবে? এটা আপনি বাইরে যান, তারা কিন্তু অনেক হেলথ কনসাস। তো এই যে যোগা বা আপনার অ্যারোবিক্স বা জুম্বা যেটাই বলুন, একটা ওয়ার্কআউট, খেলাধুলো সবটাই হতে পারে, সেটা করলে কিন্তু এই প্রবলেমগুলো আসে না। বিশেষ করে যোগা তো কোনো কথাই নেই, কারণ 8 থেকে 80 প্রত্যেকে কিন্তু যোগা করতে পারে একসঙ্গে, একটা বাচ্চা একটা বড় সবাই একসঙ্গে করতে পারে। এবং এর যে কি বেনিফিট, এই যে পাওয়ার অফ যোগা, যোগা পশ্চারে থাকা, যেটা আমার মেয়েরা দেখালো, একটা পশ্চারে থাকা, যেটা 3 বার করে 10 সেকেন্ডে থাকতে বলেছি। তো এগুলো করলে, আপনারা করলে নিজেরাই বুঝতে পারবেন যে কতটা আমার মেডিসিন থেকে দূরে থাকছি আমি, বা স্ট্রেস, টেনশন, এই যে ব্যাপারগুলো, বা হঠাৎ করেই যে এই যে আমাদের স্ট্রোক হয়ে যাচ্ছে, দুমদাম মানুষের বলছে আমার স্ট্রোক হয়ে গেছে, তো এই প্রবলেমগুলো তো সহজে আসবে না। 99% কমে যায় এই ওয়ার্কআউট করলে।